আব্বাসকে দাঁড়াতেই হবে এখানে, পরিষ্কার কথা। আমি বড় বড় কথা বলে বাজার গরম করে আর পালিয়ে যাবে লেজ গুটিয়ে, এটা কিন্তু হবে না। হয় আব্বাস, নয় নওশাদ, নয় ওদের দুটা আরও কমরেড আছে, তাদেরকে দাঁড়াতেই হবে এখানে। আমরা না দাঁড়ালে কিন্তু আমরা গিয়ে ফুরফুরা শরীফ থেকে জোর করে এনে এখানে দাঁড় করাবো, না দিলে জোর করে দেওয়াবো, দিতেই হবে প্রার্থী এখানে। তখন এদের সম্পর্কে আমি একটা কথা উচ্চারণ করতে চাই না। রাস্তায় যখন যাই অনেক পাগল দেখতে পাই, এরকম দুটো একটা পাগল এরা, এদের কথা ছেড়ে দাও। কমরেড নওশাদকে লোটাসোটা কম্বল কমাতে বলো, ও যতই কোনো দালালকে সঙ্গে নিক, যতই চেষ্টা করুক না কেন, ওকে ফুরফুরায় পাঠাবোই, লোটাসোটা কম্বল গুটিয়ে ফুরফুরায় পাঠাবোই, আটকাতে পারবে না। আমরা বারে বারে বলি, গোটা বাংলার মানুষ জানে, গোটা জেলার মানুষ জানে এখানকার হেরোইন এবং পাত্তার ডিলার কারা, এখানকার পুলিশ প্রশাসনও জানে। ফলে আমরা তাদেরকে বারে বারে সতর্ক করেছি যে হেরোইন পাত্তা ব্যবসা অবিলম্বে বন্ধ হোক, যুব সমাজের ধ্বংসটা বন্ধ হোক, কিন্তু তারা কখনো শুনেনি। আমি প্রশাসনকে ধন্যবাদ জানাবো যে প্রশাসন ইতিমধ্যে তার বাড়িতে রেড করেছে এবং সেখানে তার গাড়ি, বাড়ি এবং তার 7টা ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছে। এই কালো টাকায় তৈরি করা, সেগুলো প্রশাসন পদক্ষেপ নিচ্ছে, এর জন্য আমি প্রশাসনকে ধন্যবাদ জানাবো।
ভাঙড়ের যে পঞ্চায়েত, 23শে পঞ্চায়েতের যে 9 জন মানুষ খুন হয়েছে, এছাড়াও ভাঙড়ে যতগুলো খুন খারাপি হয়েছে সমস্ত দায় কিন্তু আপনার ঘাড়ে চাপে।
প্রথম কথা হলো 23শে পঞ্চায়েতে 9 জন খুন হয়নি, আমাদের তৃণমূল কংগ্রেসের 3 জন খুন হয়েছিল, আইএসএফের হয়েছিল একজন। এটাও একটা সর্বস্ব মিথ্যা কথা। আর তখন এই ভাঁড়ের কারা দায়িত্ব ছিল, কি ছিল, ভাঁড়ের মানুষ জানে। ওসব কথা বলে বাজার গরম করে লাভ নেই। অনেক কথা এদের নাম বলে শোনো, এই সমস্ত তথাকথিত নেতা নেত্রীদের নাম বলে আর এদেরকে আর চুয়াটাকে বিড়াল বানাতে চাই না, যার কারণে এদের নামও করতে আমার ঘৃণা হয়।
এটা কোন দলে এ করে সেটা কি
সেটা আপনারা জানেন, আমার চাইতে আপনারা ভালো জানেন।
একদা পুরনো তৃণমূল বলা হয় বেবি অর্থাৎ রহিমা, আর আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম যে তিনি তার আগে দায়িত্ব দেওয়া হয়েছে, আবার নতুন করে কোনো দায়িত্ব দল দিচ্ছে।
কোথায়?
আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে
হ্যাঁ, দেখতে দেখ, কিছু এই আপনাদের একটা অংশ আছে দালাল, চিটিংবাজ মিডিয়া আছে, পেড মিডিয়া, এরা পয়সা নিয়ে সব কিছু করতে পারে, তারাই এই ধরনের খবরগুলো প্রকাশ করে। যারা প্রকৃত মিডিয়া তারা কোনোদিন এই ধরনের খবর প্রকাশ করে না। একটা জিনিস চোখ দিয়ে আমি দেখছি একটা জিনিস, আর একটা দিনে শুনে দেখছি, দূর থেকে কান দিয়ে দেখছি একটা জিনিস। তা কিছু ইউটিউবার, দালাল ইউটিউবার আছে, তারা হচ্ছে গিয়ে ওই কান দিয়ে দেখে, যার কারণে এই ধরনের বিষয়গুলো চলে আসে। যদি কেউ আসে, এখন স্নেহাশিস চক্রবর্তী এখানে এসে মিটিং করে, এখন পার্থ ভৌমিক এখানে এসে মিটিং করে, আমরা এখান থেকে উত্তর 24 পরগনা মিটিং করি, মালদাতে মিটিং করি, তা অসুবিধা কোথায় কী হলো? আমাদের অসুবিধা কোন জায়গায়? এভাবে দেখো, একটা অংশের মানুষ আছে বাজার গরম করছে, খুব বেশি লাভ হবে না। বাজার গরম করে যার যেখানে দায়িত্ব দেবে দল, নিশ্চিতভাবে সে যেখানে কাজ করবে।
ভাঙড়ের 2022 থেকে আপনি দায়িত্বে রয়েছেন, 26শে বিধানসভা বছর ঘুরলেই কতটা সংগঠন মজবুত করতে পেরেছেন, কতটা আশাবাদী জেতার বিষয়ে?
কমরেড নওশাদকে লোটাসোটা কম্বল কমাতে বলো, যতই কোনো দালালকে সঙ্গে নিক, যতই চেষ্টা করুক না কেন, ওকে ফুরফুরায় পাঠাবোই, লোটাসোটা কম্বল গুটিয়ে ফুরফুরায় পাঠাবোই, আটকাতে পারবে না। ফুরফুরা শরীফের বদনাম করা লোক আমি না, আমিও ফুরফুরা শরীফের ভক্ত। আমি ওই তিনটে চারটে দালালের বিরুদ্ধে আমার লড়াই, এ লড়াই আজ নয়, যতদিন বেঁচে থাকবো ততদিন আমাদের এই লড়াই চলবে। যতই বেশি বকবক করুক, ভকভক করুক, যাই করুক করুক, ওদের হিম্মত থাকে, বুকে পাটা থাকবে, আমার বিরুদ্ধে এসে দাঁড়াক ভাঁড়ে কিংবা ক্যানিংয়ে, তবে ওদেরকে বাপের বেটা বলবো। লড়াইটা মাটিতে হয়, লড়াইটা বসে বসে ইউটিউবে বসে বড় বড় কথা বলে হয় না, এটা ওদের মনে রাখা উচিত অন্তত।
ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকী, আপনার সঙ্গে তার দয়রম নয়রম যথেষ্ট ছিল, আমি নিজেও দেখেছি বিভিন্ন আপনার কর্মসূচিতে, রাজনৈতিক কর্মসূচি না এলে এমনি কর্মসূচিতে আসে।
এদের সম্পর্কে কথা বলে নিজেকে ছোট করব না। দেখুন, প্রথম কথা বলি, অর্জুন সিং একজন খুনি, সমাজবিরোধী ডাকাত। অর্জুন সিং একজন ক্রিমিনাল। অর্জুন সিংয়ের মতো অপদার্থ এই বাংলাতে আর কেউ আছে বলে আমার মনে হয় না। যেভাবে সংখ্যালঘুদের উপর আক্রমণ করে কথা বলছে, আগামী দিনে বাংলার সংখ্যালঘুরা কিন্তু সুদে আসলে জবাব দেবে। সাবধান করে দিচ্ছি যে ভবিষ্যতে যেন সংখ্যালঘু সম্পর্কে একটা বাজে কথা না বলে, তার পরিণাম কিন্তু ভয়ঙ্কর হবে। ওকে আজকে অন ক্যামেরা আজকে সাবধান করে দিলাম। রাজনীতি রাজনীতির জায়গায়, ধর্ম ধর্মের জায়গায়, ধর্ম আর রাজনীতি একসাথে করে কোনো কমিউনিটিকে আঘাত করা, এটা কাপুরুষের কাজ, ও একটা কাপুরুষ।
শেষ প্রশ্ন করবো আপনাকে, 26শে বিধানসভায় বিরোধী হিসেবে কাদেরকে চাইবেন? বাম কংগ্রেস, আইএসএফ না বিজেপিকে?
আমরা বিরোধী হিসেবে কাউকে দেখা পাচ্ছি না এই মুহূর্তে, সময় আসলে বলবো। কথা শোনে না, আত্মীয়র সঙ্গে এখানে কি আছে? হেরোইন ডিলার ডিলার, অসামাজিক লোক অসামাজিক লোক, এখানে আমার আত্মীয়তা কি আছে আর সামাজিকতা কি আছে? এটা কোনোদিন, এটা সবসময়ের জন্য চোর ডাকাত চোর ডাকাত, পাত্তাখোর পাত্তাখোর, হেরোইন ডিলার হেরোইন ডিলার, এখানে এর সঙ্গে কোনো মিল আছে, আত্মীয়তার কোনো মিল আছে বলে আমি মনে করি
এই নারায়ণপুর অঞ্চলে এই হেরোইন পাতা ব্যবসার বিরুদ্ধে আপনারা এর আগে একাধিকবার মিছিল করেছেন, প্রকাশ্য জনসভা করেছেন, কিন্তু কোনো কিছুই তো হলো না।
না। যথেষ্ট হয়েছে। আমি পুলিশ প্রশাসনকে একদিকে ধন্যবাদ জানাবো যে এই পাত্তা ডিলারের বাড়িতে রেড হয়েছে 300-400 পুলিশ, এবং সেখানে তাদের গাড়ি বাড়ি গাড়ি ঘোড়া সব তুলে নিয়েছে, সেখানে তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে, তাদের সম্পত্তি, তাদের অ্যাসেটও ক্রোক করার ব্যবস্থা চলছে।
মাইক ধরে আছে আমাদের।
পুলিশ যে একেবারে কাজ করেনি এটা আমি বলবো না, পুলিশ চেষ্টা করছে যে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, তবে আরেকটু স্ট্রং হওয়া উচিত।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন যে ইলেকশন কমিশন ইতিমধ্যেই গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে, সাপ সব গর্ত থেকে বেরোনো শুরু হয়ে গিয়েছে, 4 তারিখের মধ্যে সবাইকে পালিয়ে যেতে বলেছে, কি বলবেন?
আমার মনে হচ্ছে পালিয়ে ওকেই যেতে হবে, সময় খুব বেশি বাকি নেই, 26-এর পরে বোধহয় বাংলাতে খুব বেশি স্থান হবে বলে আমার মনে হয় না। হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে ওকে পড়তে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পায়ে পড়তে হবে, নাই বাংলার মানুষ ওকে ছিঁড়ে খাবে। কারণ যে সর্বনাশ বাংলাতে করেছে, নিজের টিআরপি বাড়ানোর জন্য বাংলার 10 কোটি মানুষকে ভাতে মারার ব্যবস্থা করেছে। আজকের এই শুভেন্দুর নেতৃত্বে এই দিল্লির নেতাদের পায়ে পড়ে আজকের এখানে গরিব মানুষের মাথার ছাদ কেড়ে নিয়েছে, ঘরের টাকা বন্ধ, গ্রামীণ রাস্তাঘাটের টাকা বন্ধ, 100 দিনের কাজের টাকা বন্ধ, মিড ডে মিলের টাকা বন্ধ, ইলেকট্রিসিটির টাকা বন্ধ, বার্ধক্য ভাতা বিধবা ভাতার কোটা কমিয়ে দেওয়া, এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছে এই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। ফলে বাংলার মানুষ অপেক্ষা করুন, বাংলার মানুষ 2026 সালে ও বেরোলেই ঝেঁটা জুতো নিয়ে রাস্তায় বেরিয়ে পড়বে, এটা আপনারা দেখতে পাবেন। যদি কেউ আসে, এখন স্নেহাশিস চক্রবর্তী এখানে এসে মিটিং করে, এখন পার্থ ভৌমিক এখানে এসে মিটিং করে, আমরা এখান থেকে উত্তর 24 পরগনা মিটিং করি, মালদাতে মিটিং করি, তা অসুবিধা কোথায় কী হলে? আমাদের অসুবিধা কোন জায়গায়? এভাবে দেখো, একটা অংশের মানুষ আছে বাজার গরম করছে, খুব বেশি লাভ হবে না। বাজার গরম করে যার যেখানে দায়িত্ব দেবে দল, নিশ্চিতভাবে সে যেখানে কাজ করবে।
ভাঙড়ের 2022 থেকে আপনি দায়িত্বে রয়েছেন, 26শে বিধানসভা বছর ঘুরলেই কতটা সংগঠন মজবুত করতে পেরেছেন, কতটা আশাবাদী জেতার বিষয়ে?
কমরেড নওশাদকে লোটাসোটা কম্বল কমাতে বলো, যতই কোনো দালালকে সঙ্গে নিক, যতই চেষ্টা করুক না কেন, ওকে ফুরফুরায় পাঠাবোই, লোটাসোটা কম্বল গুটিয়ে ফুরফুরায় পাঠাবোই, আটকাতে পারবে না।